পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে চান তাসকিন আহমেদ। চোটের কারণে টেস্ট ক্রিকেট থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন জাতীয় দলের অন্যতম সেরা পেসার তাসকিন আহমেদ। যে কারণে চলতি বছর টাইগারদের হয়ে এখন পর্যন্ত সাদা পোশাকের কোনো ম্যাচ খেলেননি এই গতি তারকা। তবে বিরতি কাটিয়ে আবারও টেস্ট ক্রিকেটে ফিরছেন তাসকিন। সে লক্ষ্যে ব্যক্তিগত অনুশীলন অব্যাহত রেখেছেন। আসন্ন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দেখা যেতে পারে তাসকিনকে। গতকাল বুধবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবির ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস এ তথ্য জানান। তাসকিনের টেস্টে ফেরা নিয়ে তিনি বলেন, তাসকিন কালকে একটা অ্যাসাইনমেন্ট ছিল, সেটা বোধহয় হয়ে গেছে। ওকে বিবেচনা করা হচ্ছে, যেটা সিলেক্টরদেরই কল। ওকে তো কনসিডার করা হচ্ছে, ওকে লাল বলের বিবেচনা রেখেছে সিলেক্টররা। সিলেকশনের ব্যাপারটা যখন ফাইনাল টিম দেয় তখনই আপনারা বুঝতে পারবেন। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের টি-20 বিশ্বকাপ শেষে দেশে ফিরে বিশ্রামে ছিলেন ক্রিকেটাররা। তবে লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএলে খেলতে শ্রীলঙ্কায় গিয়েছিলেন তাসকিন আহমেদ। সেখান থেকে ফিরে সপ্তাহখানেক বিশ্রামে ছিলেন তিনি। এরপর মিরপুরে জিম শুরু করেন। গত মঙ্গলবার ফিজিওর উপস্থিতিতে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হালকা রানিং শেষে তিনি বলেন, আমি টেস্ট থেকে অবসর নিয়ে ফেলিনি, বলেছি বিরতি নেব। তবে এখন মনে হচ্ছে টেস্ট খেলা যায়, যদি কাঁধের চোট ঝামেলা না করে পাকিস্তান সিরিজে অন্তত একটা টেস্ট খেলতে পারি। মানসিকভাবে আমি প্রস্তুত আছি, খেলতে পারি বলে তাসকিন আহমেদ টেস্ট খেলার সম্ভাবনা যে অবশিষ্ট অংশটা রেখে দিয়েছিলেন সেটা মূলত কাঁধের চোট নিয়েই সংশয় রয়ে যাওয়াতেই। টি-20 বিশ্বকাপের থেকে চোট নিয়ে ফিরে এলপিএলের সমস্যা ছাড়াই তিনটি টি-20 খেলে ফেলে এসেছেন তাসকিন আহমেদ। টেস্টে বোলিংয়ের চাপ সে তুলনায় কিছুটা বেশি হওয়ার কথা, তবে বিশ্রাম নিয়ে খেললে কোনো সমস্যা হবে না বলে আশাবাদী তাসকিন। তাছাড়া এবছর বাকি সময় Bangladesh এর সামনে টেস্ট ম্যাচ আছে ৮টি। টেস্ট ক্রিকেটের ভরা সময়ে লাল বল থেকে নিজেকে পুরোপুরি দূরে সরিয়ে না রেখে তাসকিনের ইচ্ছে বিশ্রাম নিয়ে হলেও টেস্টে থাকা।